এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ নসিহত ও মানজিল শিল্পী গোষ্ঠীর চতুর্থ ব্যাচের উদ্বোধনী ক্লাস উদ্বোধনী ক্লাস নেবেন জনপ্রিয় সাংস্কৃতিক সংগঠন কলরবের কলরবের যুগ্ম নির্বাহী পরিচালক মোহাম্মদ বদরুজ্জামান ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তরুণদের সমন্বিত সাংস্কৃতিক সংগঠন মানজিল শিল্পী গোষ্ঠী কর্তৃক আয়োজিত আজকের এই সাংস্কৃতিক কর্মশালার উদ্বোধনী দিনের সম্মানিত সভাপতি, মানজিল শিল্পী গোষ্ঠীর প্রধান পরিচালক মাসুম বিন মাহবুব প্রিয় ভাই, একইভাবে উপস্থিত রয়েছেন আমাদের মাঝে বিভিন্ন অতিথিবৃন্দ এবং আমার সম্মুখে উপস্থিত ইসলামী সঙ্গীতের পিপাসু, ইসলামী সঙ্গীত শিখতে আগ্রহী শিক্ষার্থীবৃন্দ, সবাইকে কলরব পরিবারের পক্ষ থেকে আমি মোহাম্মদ বদরুজ্জামান ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। ইসলামী সঙ্গীত আমরা সবাই জানি, মিউজিক ছাড়া সুরে সুরে যে সঙ্গীতগুলো, কথাগুলো ব্যক্ত করা হয় তাকে ইসলামী সঙ্গীত বলে, এই তো নাকি? এছাড়া আলাদা কোনো পরিচয় আছে? ইসলামী সঙ্গীত স্বাভাবিকভাবে আমরা এটাই বুঝি। তো সেই ইসলামী সঙ্গীত শিক্ষার জন্য আপনারা এসেছেন। আমি অনেকগুলো কথা বিচ্ছিন্নভাবে বলতে চাই, কারণ সবগুলো কথা গুছিয়ে বলার সময়ও নেই এবং ধারাবাহিকভাবে বলারও সুযোগ নেই। প্রথমত বলবো, ইসলামী সঙ্গীত যে শিখতে চায় প্রথমেই সে স্রোতের অনুকূলে। আমরা যদি নদীতে নামি, যে নদীতে স্রোত থাকে, আমি যদি উল্টা দিক যেতে চাই, স্রোতের বিপরীত যেতে চাই, সেটাকে অনুকূল বলা হয়, তাই না? নাকি প্রতিকূল বলা হয়? প্রতিকূল। প্রতিকূলে যারা যায়, ইসলামী সঙ্গীত এমন একটি শিক্ষা যেটা হলো স্রোতের প্রতিকূলের শিক্ষা। আমাদের এই দেশে অনেক সঙ্গীত শিক্ষার প্রতিষ্ঠান আছে এবং সারাদিন বিভিন্ন মিডিয়ায়, রেডিও, টিভি, পত্রিকায়, আপনি বলেন ফেসবুক, সব মাধ্যমেই সারাক্ষণ কোনো না কোনো ভাবে আপনার কানে কিন্তু আধুনিক গান বা ইসলামী সঙ্গীতের যে বিপরীত অংশ মিউজিক, যেগুলোকে আমরা হারাম বলি, সেগুলো আমাদের কানে আসে, কিন্তু সেইগুলো এত যে চারিদিক থেকে কানে আসে, সেগুলোকে বর্জন করে আমরা যেটা স্বাভাবিক সব জায়গায় হয় না, সেই শিক্ষাটা ইসলামী সঙ্গীত শিখতে আমরা আগ্রহী হয়েছি। তার মানে আমাদের কিন্তু প্রথমেই সবচেয়ে বড় একটা কুরবানি, সেটা হলো সমাজে যেটা চলে সেটার বিপরীতে, মিউজিকের বিপরীতে আমরা ইসলামী সঙ্গীত শিখতে এসেছি। এটা কি ভালো কাজ না খারাপ কাজ? একটু জোরে বলেন। কঠিন কাজ না সহজ কাজ? সহজ কাজ নাকি কঠিন কাজ? কি কাজ? কঠিন কাজ। পৃথিবীতে যত ভালো মানুষই আসছেন প্রত্যেকেই কঠিন কাজটাই করে গেছেন, স্রোতের বিপরীতের কাজটাই করে গেছেন। কিন্তু তাদের মধ্যে যারা স্রোতের বিপরীতে কাজ করতে স্রোতকে উল্টিয়ে ফেলেছেন তাদেরকে মহান মনীষী বলা হয়। আমাদের বাংলাদেশে সেই মহান মনীষী অনেকে আছেন, তার মধ্যে আমরা যাদেরকে দেখেছি, যাদের সঙ্গীত চর্চা পেয়েছি, যাদের কর্মের গুণে আমরা এখনো চলছি, তাদের মধ্যে অন্যতম অগ্রদূত ইসলামী সঙ্গীতের পথিকৃত মরহুম মাওলানা আইনুদ্দিন আজাদ রহমতুল্লাহ আলাইহি। এছাড়াও তার আগে আমি যদি ছোট্ট করে ইতিহাস বলি, ইসলামী সঙ্গীতের চর্চা একদম ব্যাপকভাবে শুরু হয়েছিল কবি নজরুলের মাধ্যমে, তারপরে কবি ফররুখ, মতিউর রহমান মল্লিক, এছাড়া ধারাবাহিকভাবে এই কাজগুলো চলে আসছে আমাদের অঙ্গনে আবুল কালাম আজাদ ভাই, কবি মহিব খান। কিন্তু তাদের চেয়েও বেশি যিনি সমাজে এটাকে ব্যাপকভাবে স্রোতের প্রতিকূল বিষয়টাকে অনুকূলে এনেছেন, তার নাম হলো আইনুদ্দিন আজাদ। এবং তার এই কল্যাণের, তার এই চেষ্টা প্রচেষ্টার কারণেই আজকে আপনি আমি এত বেশি মানুষ ইসলামী সঙ্গীত চর্চা করতে আগ্রহী হয়েছে, ঠিক কিনা? তো আমি যে ব্যাপারটি বোঝাতে চেয়েছিলাম সেটা হলো ইসলামী সঙ্গীত চর্চা সহজ না কঠিন? আরেকবার বলেন না। কঠিন। কঠিনই হবে, ভালো কাজ কঠিনই হয়।